নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সকলকে সঙ্গে নিয়ে আরেকটা নতুন ব্লগে। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কেন এত দেরি হলো সেটা সেই গল্প নিশ্চয়ই করব। কিন্তু এখন আমি কোথায় যাচ্ছি সেটা হচ্ছে, আজকে হচ্ছে চতুর্থীর সন্ধ্যা, আর আমাদের ঠাকুর চলে এসেছে। তো ঠাকুরকে বরণ করার জন্য আরও যে দিদিরা আছে, বন্ধুরা আছে, তারাও চলে এসেছে পুজো মণ্ডপে। তো আমিও সেখানেই চলে এসেছি। এই যে আমাদের মা চলে এসেছেন, মাকে এখন গাড়ি থেকে নামানো হবে। তো সব আমরা বেশ কিছু মেয়েরা চলে এসেছি মাকে বরণ করার জন্য। এখানে এই পুজো কমিটির সঙ্গে আমরা এবারেই নতুন জয়েন করেছি, তো খুব ভালো লাগছে। সেই জন্য একটা পুজো পুজো ভাইবস যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা পেতাম, তো সেই ভাইবসটা আবার যেন ফিরে পাচ্ছি। আর না হলে সত্যি কথা বলতে বিয়ের পর থেকে আমার মুম্বাইয়ে খুব একটা পুজো পুজো যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা আমি ফিল করতে পারতাম না। কিন্তু যেহেতু এবছর এই গ্রুপের সঙ্গে জয়েন করেছি, তারপর সেই ভাইবসটা পুরো দমে আমি উপভোগ করেছি। খুব ভালো কেটেছে আমার পুজোটা। আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে দুর্গা পুজো। ভিডিওটা অনেক পরে আপলোড হচ্ছে ঠিকই, কিন্তু তাও আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়ে রেখেছি, তোমাদের সাথেও শেয়ার করবো, আর তার সাথেও এটা স্মৃতির খাতায় থেকে যাবে বহুদিন পর্যন্ত। এই ব্লগটাতে আমি পুরো পুজোটাকেই কভার করেছি। আজকে হচ্ছে এখন পঞ্চমীর বিকেলবেলা, আর এখন এখানে আনন্দমেলা হবে। তো তার জন্য এক্সিবিশনে আমি আমার স্টলটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আরও অনেকে যারা এসেছেন তারাও সাজাচ্ছে তাদের নিজের নিজের স্টলগুলোকে। বাইরে এখনও বেশ আলো রয়েছে, আর সেটাই স্বাভাবিক, কারণ সবাই জানো জানো তোমরা যে মুম্বাই একটু দেরি করে সন্ধ্যা হয়। তবে এবারে যেহেতু পুজোর সময় ভরপুর বৃষ্টি ছিল, তো তাই একটু আগে আগে একটু অন্ধকার হয়ে যাচ্ছিলো মেঘলা ওয়েদারের জন্য। আর এখানে আমার সাথে দীপ্তেন ছিল আর মণিদা এসেছিলো, যাতে আমাকে একটু হেল্প করতে পারে সেই জন্য। তারপর দীপ্তেন বাড়ি ফিরে আসে, তারপর বাবা মাও আসে। তো এক্সিবিশনটাও খুব ভালো কাটে, আর যেহেতু একদম মায়ের সামনেই এক্সিবিশনটা ছিল আমার, পুরো যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলোও আমি খুব ভালোভাবে দেখতে পাই। যেমন মায়ের মুখ খোলা হয়, তারপরে এদিকে স্টেজে যে প্রোগ্রামগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে মানে আমি দেখতে পাই। তো বেশ মজার ছিল এবং বেশ এক্সিবিশন হিসাবেও বেশ আমার ভালো কেটেছে। অনেকে এসেছে, অনেক জিনিস নিয়েছে, হস্তকলার সাজে তারা নিজেদেরকে সাজিয়ে তুলেছে, এটা ভাবতেই বেশ ভালো লাগে। এই আগের বছর দুর্গাপুজোর ঠিক কিছুদিন আগে থেকেই আমি হোয়াটসঅ্যাপে গ্রুপটা স্টার্ট করি, আর ফিজিক্যালিভাবে দুর্গাপুজোর টাইম থেকেই, ঠিক দুর্গাপুজোর তৃতীয়ার দিন থেকে আমার প্রথম এক্সিবিশন স্টার্ট হয়। তো এই দুর্গাপুজো থেকে দুর্গাপুজোর মধ্যে প্রায় ছ সাতটা স্টল আমি দিলাম এবং খুব ভালো লাগা, খুব ভালোবাসা আমার এই হস্তকলার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে, প্রত্যেককে ভীষণ হেল্পফুল। তাদেরকে আমি এখন আর শুধু কাস্টমার বলতে পারি না, কারণ তাদের মধ্যে অনেকেই আমার এখন বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষী।
তাদের সবার কাছ থেকে আমি প্রচুর ভালোবাসা পাই এবং পেয়েছি, আশা করবো আগামীতেও পাবো। তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর এখানে সবাই মিলে চলছে হৈ হৈ নাচ গান, তো একবারে জমজমাটি আসর যাকে বলে। এটা হচ্ছে ষষ্ঠীর দিন দিনের বেলা, তার ভিডিও একটা ক্লিপ। তো এখানে দিনের বেলাতেও খাওয়া দাওয়া, নাচ গান, আবার প্লাস সন্ধ্যেবেলাতেও নানা রকম অনুষ্ঠান ছিলই। তো সবাই মিলে দুর্গাপুজোটা জমিয়ে মজা করেছি। এটা হচ্ছে ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা, এখানে দীপ্তেন্দ্রের নাটক ছিল। তো আমি মা দেখতে এসেছিলাম, কিন্তু ভীষণ বৃষ্টি এবং হাওয়া দেওয়ার জন্য বাবা আসতে পারেনি, কারণ বাবার অলরেডি ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, তার মধ্যে বৃষ্টিতে এলে আরও ঠান্ডা লেগে যাবে। তো এখানে আমরা নাটকের কিছু ক্লিপস তোমাদের জন্য শেয়ার করে দিচ্ছি, দেখো, আশা করি ভালো লাগবে। নাটকের নাম হচ্ছে ভাড়াটে চাই, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। তো সবাই নিজেদের ব্যস্তময় জীবন থেকে সময় বার করে নিজেরা রিহার্সাল করে অনেক কষ্ট করে নাটকটির উপস্থাপন করেছে। খুবই ভালো হয়েছে, দেখলে অবশ্যই বুঝতে পারবে। পুরো ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যেত, তাই কয়েকটা ক্লিপস আমি অ্যাড করেছি।
আরে আমাকে একটা কথা বলবেন? সারা জীবন তো আপনি আপনি আর মশাই বলেই কাটালেন, আজকে দাদা বলে ধরলেন যে?
সেই তো, সেটাই তো ভুল করেছি। আজকে সেটা হারে হারে টের পাচ্ছি। হাজার হোক গণ্যমান্য ব্যক্তি, পাড়ার মাথা, জ্ঞানে বুদ্ধিতে
রূপে গুণে
চুপ, বাজে কথা বলছে।
একদম ভাইপো ঠিক করেছে, রূপে গুণে বীর্যে শৌর্যে একেবারে অদ্বিতীয় পুরুষ। আপনাকে দাদা কেন, আপনাকে তো
ঠাকুরদা বললেও মানে
কত ছাড়া কথা বলে এখানে। আয়, আপনি সকাল সকাল আমার বাড়িতে এসছেন, কি মতলবটা কি আপনার?
ছি ছি ছি, দাদার কথা শুনে মতলব মতলব থাকতে যাবে কেন? আরে বাবা, পাড়া প্রতিবেশী বলে কথা, তাই ভাবলাম একবার দাদার খবরটা নিয়ে আসি। আর শুনলাম নাকি এই ঘরটা ভাড়া দেওয়া হচ্ছে।
ভাড়া দেব বলেই তো বিজ্ঞাপনটা দিয়েছি।
এই তো, এই তো, এই জন্যই তো আসা। না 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 না, মানে ব্যাপারটা ঠিক তা নয়,
এত লাফালাফি করছো কেন?
দেখেছিস মতলবটা, দেখেছিস?
ব্যাপারটা ঠিক তা নয়, ব্যাপারটা ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আসলে সকাল সকাল ভাবলাম রাস্তা দিয়ে যেতে যেতে দাদা বলে কথা, দাদার খবরটা নিয়ে আসি, আর অম্বলটা কেমন আছে একটু জেনে আসি, এই আর কি। আর বলছিলাম কি মানে দাদা, মানে ভাবছিলাম মানে, ও দাদা বুঝতেই তো পারছেন, মানে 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 একটু ব্যাপারটা আমার বলতে পারছি না, একটু বুঝে নিন না মানে।
মতলব আছে কিছু। মানে এত মানে মানে করছেন কেন? সোজাসুজি বললে হয় যে ঘর ভাড়া নিতে এসছেন।
দাদা দাদা ওই মজা করতে পারে। হ্যাঁ, আরে আপনি হলেন ভূপেন দা, সবার অভিভাবক আমাদের দাদা। তো দাদা হয়ে কি আর আমাদের কাছে ভাড়া নেবেন না? মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এই জোনা কয়েক ছেলে পুলে দশজন হবে, সন্ধেবেলা একটু আপনাদের ঘরে বসবো, তাস ফাস খেলা হবে, একটু গল্প গুজব হবে, এই আর কি।
তাস খেলবে?
এইটুকু তো আপনি করতেই পারেন, তাই না?
ইরিপাস কাকা, এ তো দেখ এ তো দেখছি মানে আমি যখন লাইব্রেরি চাইলাম তখন তো লাইব্রেরি দিলে না, এখন পাড়ার এই অকর্মাদের নিয়ে এখন এখানে তাস আড্ডারই আসর বসাও আর কি।
রাম রাম বাবু, আপনি যেতে পারেন। আমি এখানে কোনো তাসের আড্ডা দেবো না।
মহেশ মর্দিনী অপেরা পার্টি, অপেরা পার্টি।
সেটা আবার কি?
তব ভয়ে কাঁপে থর থর তোমার ভগিনী আমি, ওই পাষণ্ড রাঘব।
নমস্কার
আমরা কি ভূপেন বাবুর সাথে দেখা করতে পারি কি?
মা লক্ষ্মীরা, আমি ভূপেন। তোমরা এখানে কেন এসেছো মা লক্ষ্মীরা?
তো শুনলাম আপনি ঘরটি ভাড়া দেবেন, তো বেশ লম্বা আছে ঘরটা, এঁটে কুড়িয়ে যাবে।
হ্যাঁ, ভাড়া দেবো বলেই বিজ্ঞাপন দিয়েছি, কিন্তু।
এখানে মা আর আমি ভোগের জন্য লুচি ভাজছি। আজকে সপ্তমীর সন্ধ্যায় ভোগের জন্য লুচি নিয়ে যাব। আর এখন চলেও এসেছি, এখানে আরতি হচ্ছে। অনেকগুলো বছর পর আবার আমি মায়ের পুজো জোগাড় করতে পারছি, এটা ভেবেই আমার ভীষণ আনন্দ। ছোটোবেলা থেকেই মামার বাড়িতে বাড়ির পুজো হয়, তো সেখানে মায়ের পুজোর জোগাড়ে অংশ নিতে পেরে আমি সত্যিই খুব খুশি। এবং সেই অনুভূতিটা প্রত্যেক বছর আমি মিস করতাম। অনেক বছর পর আবার এবারে সেই সুযোগটা পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে এখন অষ্টমীর দিন দিনের বেলায় আমি আর মা চলে গেছিলাম আগে পুজো মণ্ডপে, তারপরে বাবাও চলে এসেছিলো। দীপ্তেনের যেহেতু অফিস ছুটি ছিল না, তাই ও আসতে পায়নি। নবমীর দিন ও ছুটি পেয়েছিল, তো সেদিন আমি আর দীপ্তেন নবমীর দিন এই প্রথমে এখানে এসেছিলাম। তারপর আরও যে বাকি পুজো মণ্ডপগুলো আছে সেখানে সে নিচেতে আমাদের প্রত্যেকটা সোসাইটিতে শেরেবালি মা আসেন, তো সেখানে শেরেবালি মাতাকে প্রণাম করে আসা। তারপরে আবার এখানে এসে সব বন্ধুরা দিদিদের সাথে ছবি তোলা, আনন্দ করা, হইচই করা, বেশ ভালোই কেটেছিল। দশমী দিন সকাল সকাল আমি আর মা চলে গেছিলাম মণ্ডপে, বরণ সেরে সিঁদুর খেলা হয়, তারপর ফিরে আসি। আর তারপরেও আরও ওখানে অনেক কিছু অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিসর্জনের আয়োজন সবই ছিল, বাট আমার ভীষণ মাথা ব্যথা হয়, আমি তাড়াতাড়ি ফিরে আসি, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে বড়দের জানাই শুভ বিজয়ার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। আশা করি সারা বছর মা সবাইকে ভালো রাখবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।